আরে ভাই, আমি কৃষকের ছেলে, আমি কৃষি কাজ করব নাকি চাকরি করব সেটা তো আমার ব্যক্তিগত বিষয় ভাই। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি বলছি না যে আমার দক্ষিণ সাইডের পাড়টাতে আমি বরবটি চাষ করব, তো কোদালটা দিয়ে ভাই প্রচুর কষ্ট হয়ে গেছে। এইখানটা অফিস থেকে এসে চারটার পরে এখানে কাজ শুরু করছি। আর আল্লাহর রহমতে দুপুরে হচ্ছে মার্কেটে খাওয়া দাওয়া করি, আর বাসায় খাই না, এসে এইখানে কাজ করি। দুপুরে মার্কেটে খাই এই জন্যই যে মার্কেটে যদি না খাই তাহলে বাসায় এসে চারটের পরে, যেহেতু অফিস থেকে আসতে হয় চারটের পরে কাজ শেষ করে আসতে গেলে বাসায় এসে খেয়ে দিয়ে ঘের দিকে কিংবা মাঠে আসতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, অনেক দেরি হয়ে যায়, এসে কাজ করতে পারি না। তো যাই হোক, এইখানে আমি কোদাল কোপাচ্ছি। এক মুরব্বী চাচা এসে বলতেছে যে ভাইপো আর কতটা করবা? আমি বললাম যে কেন চাচা কি হয়েছে? বলতেছে চাকরিও করবা কৃষিকাজও করবা, যে কোনো একটা করো। আমি বললাম, আমি আর কিছু বলিনি মুরব্বী চাচারে। তা মুরব্বী চাচারে বলা উচিত ছিল কি যে চাচা কষ্ট করেই তো খাচ্ছি, চুরি করে তো আর খাচ্ছি না। ভাই কথা বলতে পারছি না, মেলা কষ্ট হয়ে গেছে। আরও পাঁচ দশ হাত সন্ধ্যার আগে কাজ করতে হবে, নাহলে কালকে যেহেতু শুক্রবার আছে, কালকে জায়গা যদি বীজ না দিতে পারি তাহলে আসছে কিনা আরও এক সপ্তাহ পিছিয়ে যাবো। এই জন্য ইচ্ছা করছি যে আজকে অর্ধেকের বেশি উপায় শেষ করব। আর যাই হোক ভাই, পরিশ্রম করতে হবে, সে যে জায়গায় করি না কেন। আমার তো কৃষকের ছেলে, কৃষকের রক্ত আমার শরীরে, তাহলে কৃষিকাজে তো অবশ্যই টানবে। আর মূলত কথা হচ্ছে আমি একটা সাধারণ চাকরিজীবী, আমি কোনো বিসিএস ক্যাডারও না কিংবা কোনো সরকারি কর্মকর্তাও না যে কৃষিকাজ করা যাবে না। আমার চাকরিতে সংসার ভালোভাবে চলে না, এর জন্য ওর পাশাপাশি কৃষিকাজ করি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ভাই প্রচুর কষ্ট হয়ে গেছে ভাই, মানে ওই চাচা ওই কথা বলার পরে আরও রাগেতে দম ধরে কাজ করেছি, জিরে নিয়ে একটু, এই জন্য আরও বেশি কষ্ট হয়ে গেছে। তো যাই হোক ভাই, আমি যদি বিসিএস ক্যাডারও হতাম তাও খামার করতাম, হয়তোবা তখন নিজে পরিশ্রম করতাম, অল্প লোকজন দিয়ে পরিশ্রম করতাম। এখন নিজেও পরিশ্রম করি, পাশাপাশি যতদূর লোকজন না নিলে নয় ততদূর লোকজন নিয়ে কাজ করি। আর দুঃখের বিষয় কি বলবো, আব্বুরে বলছিলাম যে কালকে গতকালকে তিনটা জোন হয়েছিল আমাদের দিকে, কিষেন বলে, কিষেন ধান কাটা কিষেন হয়েছিল তিনটা, তাদেরকে অল্প কিছু ধান ছাড়া ছিল, ওই ধানগুলো বাঁধে উঠানোর কথা আর এই গেরের পালটা কোপায় দেওয়ার কথা। আব্বু সে উল্টোটা করছে, সে ওই সাইডে আরও পাঁচ কাটার মতন ধান কাটাইছে, কাটায় এখন সেই ধানটা যাই হোক একটু বিপজ্জনক অবস্থায় আছে, ভিজে রয়েছে এখনও।
আর ওইটা যাই হোক, জানি না আল্লাহ কবে রোদ্দুর দেবে, রোদ্দুর দিলে ওই ধানটা যাই হোক গুছায় বাড়ি নিতে হবে। আরও পাঁচ দশ কাঠার মতন রয়েছে, সেটাও কাটতে হবে। তো সবাই দোয়া করবেন যাতে সব পরিবেশ পরিস্থিতি ভালো থাকে, আর সকলে নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।